আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন এইমাত্র বাজার করে এসেছি। বাজার, এটা হচ্ছে আমার সপ্তাহের বাজার, মানে সবজি বাজার, শুকনো বাজার, চাল ডাল যে এ টাইপের বাজার হয় সেই বাজারগুলোই আমি করে এনেছি। কিন্তু কি কি বাজার করলাম এটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই দেখেন এক ব্যাগ ভর্তি এখানে কিছু বাজার আছে, এরপরেও আরও বাজার করেছি, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে ধীরে ধীরে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি আসলে মূলত কী ধরনের বাজার করেছি। আর বাজারের এত চড়া মূল্য দিতে হচ্ছে কি আর বলবো, যাই হোক তো তারপরেও বাজার করে খেতেই হবে, দৈনন্দিন জীবনের সাথে লড়াই করে সংগ্রাম করে চলতেই হবে। তো আমি এখানে বাজার করেছি অনেক কিছু। প্রথমে বাজার করেছিলাম একটি দোকান থেকে মসুরের ডাল, আলু এবং পেঁয়াজ। আর আমি এখানে এক কেজি মসুরের ডাল কিনেছি। দেখেন পুরো এক কেজি এখানে মসুরের ডাল আছে। আমার ঘরে আরও এক কেজি মসুরের ডাল থাকতে থাকতে আমি আরও এক কেজি মসুরের ডাল কিনেছি। এই হলো আমার টোটাল মসুরের ডাল দুই কেজি। আর এই ডালটা আমার রেগুলারই লাগে, এজন্য আমি ডালটা ঘরে একটু বেশি রাখি। যেমন সকালবেলায় আমাকে ডাল রান্না করতে হয়, ভর্তা করতে হয়। আর সেই সাথে কিনেছি সবচেয়ে দামি জিনিস পেঁয়াজ। বাজারে এখন চড়া দাম যাচ্ছে পেঁয়াজের। এখানে আমি অল্প পরিমাণ পেঁয়াজ কিনেছি, দামটা যখন কমবে তখন আরও বেশি পরিমাণ পেঁয়াজ কিনে রাখবো, যেন সামনে দাম বাড়তি হলে আমার কোনো অসুবিধা না হয়। আর সেই সঙ্গে কিনেছি এক কেজি আলু। এক কেজি আলু কিনলে দুই চার দিন চলে যায়। আর সাথে দেখেন আমি এই যে লম্বা করা বেগুনগুলো যে আছে ওগুলোই নিয়েছি। এই বেগুনগুলা খেতে মোটামুটি ভালো লাগে। আমি উত্তরবঙ্গের মেয়ে, কিন্তু ঢাকায় এই বেগুনটা বেশি পাওয়া যায়। আর এই বেগুনটা আমার খেতে খুব একটা বেশি ভালো লাগে না, তারপরেও বেগুনটা আমাকে একশো টাকা কেজি দর হিসেবে কিনতে হয়েছে। এজন্য আমি অল্প পরিমাণেই বেগুন কিনেছি। দামটা কমলে তখন আরও বেশি বেশি কিনে খাওয়া যাবে। এত দাম দিয়ে তো আর সবজি কিনে খাওয়া সম্ভব না। আর সব কিছুরই দাম অনেক বাড়তি দেখলাম। আর অন্যান্য সবজি আমি আরও কিনেছি, যেমন দেখুন এ দেখেন এটা হচ্ছে করলা বা উচ্ছে। এক এক অঞ্চলে এটাকে এক এক নাম বলে ডাকা হয়। আমি এটাকে উচ্ছেও বলি, করলাও বলি, সাথে কিছু পটলও কিনেছি। কিন্তু সবজিগুলো অনেক ফ্রেশ টাটকা, এজন্য দাম বেশি হলেও আমি এগুলা নিয়েছি, কারণ আমাকে তো এগুলো রান্না করে খেতেই হবে, কোনো না কোনো সবজি রান্না করে খেতেই হবে, না খেয়ে তো আর থাকতে পারবো না। এজন্য কিনেছি অল্প অল্প করে। আর সেই সঙ্গে কিনেছি এক আটি কলমি শাক। কলমি শাকটা আমি এটা পনেরো টাকা দিয়ে কিনেছি। শাকটার দাম মোটামুটি কমই আছে। আর অন্য শাক তেমন পছন্দ হলো না, এটা ফ্রেশ ফ্রেশ লাগলো তাই এটা কিনেছি। আর দেখেন এটা বরিশালের আমড়া। বরিশালের আমড়া কিন্তু খেতে খুবই মিষ্টি হয়, সুমিষ্টি, এটা টক একদমই নেই। আর বরিশালের আমড়াগুলো অনেক বড় বড় ডাসা ডাসা হয়। আমড়াগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছে, তাই আমি এখানে এক কেজি আমড়া নিয়েছি। এটা আমি সুন্দর করে ছিলে ঝাল দিয়ে মাখিয়ে, মানে শুকনো মরিচ চের গুঁড়ো দিয়ে এটা মাখিয়ে আমি খাবো, সাথে একটু বিট নুন দিব। আর যখন আমি এটা মাখিয়ে খাবো অবশ্যই চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে। এরপর আরও কিছু বাজার করেছি, যেমন এটা হচ্ছে ডুডলস। এই ডুডলসটা খেতে খুবই মজা লাগে। নাম নুডলস হতে পারতো, কিন্তু কোম্পানি এটার নাম দিয়েছে ডুডলস, স্টিক ডুডলস। এটা খেতে দারুণ লাগে। আর এটা স্যুপ করেও খাওয়া যায়, এমনি রান্না করেও খাওয়া যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।